আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Unit three Lesson ওয়ানের অ্যাক্টিভিটি এইচ শেয়ার করব। এখানে বলা হচ্ছে ওয়ার্ক ইন পেয়ার্স, জোড়ায় কাজ করো। Read the statements of the following grid. এখানে দেখো তিনটা গ্রিড রয়েছে, কলাম এ, কলাম বি এবং কলাম সি। এই গ্রিডে যেগুলো রয়েছে, যেই বক্তব্য বা স্টেটমেন্ট, সেগুলো তোমাদের পড়তে বলা হচ্ছে। ফার্স্ট, প্রথমে match the parts in column B with column C. প্রথমে তোমাদেরকে এই যে কলাম বিতে যেই সেন্টেন্সগুলো রয়েছে তারই কিছু অংশ কলাম সিতে রয়েছে, এটা তোমাদের মিলকরণ করে লিখতে হবে। কেন? টু মেক কমপ্লিট সেন্টেন্সেস, সম্পূর্ণ বাক্য তৈরি করতে। মানে এখানে এক নম্বরে যেই সেন্টেন্সটা রয়েছে সেটা সম্পূর্ণ না, এর যে বাকি অংশ সেটা কলাম সিতে রয়েছে, তোমাদের খুঁজে সেটা সঠিকভাবে লিখতে হবে। প্রথমে এই কাজটা করতে হবে। দেন তারপর make questions for the statements in column A. এরপরে যেই সেন্টেন্সটা তোমরা লিখবা মিলকরণ করার পরে ওই সেন্টেন্সের প্রশ্ন তৈরি করে কলাম এতে লিখতে হবে। এমন প্রশ্ন তৈরি করতে হবে যাতে সেটার উত্তর করলে তোমরা সেই সেন্টেন্সটা পেয়ে যাও। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের কাজ। কিভাবে তোমরা এটা করবা আমি অলরেডি এখানে সেটা লিখেছি, কিন্তু তোমাদের এইটা একটু ভালো করে বুঝতে হলে অবশ্যই এখানে যেই টেক্সটটা রয়েছে জিতে তোমরা এটা পড়ে আসবে। ঠিক আছে, তোমরা যারা এই ক্লাসটি করনি তারা কি করতে পারো, আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করে এই যে চ্যানেল, এখানে দেখো প্লেলিস্ট রয়েছে, এখানে তোমরা আসলে এটা হলো তোমাদের সেকেন্ড পেপার গ্রামার শেখার প্লেলিস্ট, আর এখান থেকে তোমরা ফার্স্ট পেপারের ক্লাসগুলো করতে পারবে। এটা যদি তোমরা ক্লিক করো তাহলে সিরিয়ালি সমস্ত ক্লাস তোমরা এখান থেকে করতে পারবে। ওকে, আর ফেসবুক থেকে দেখতে তোমরা এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, তাহলে ফেসবুক থেকেও দেখতে পাবে। চাইলে আমাদের এই গ্রুপে যোগ করতে পারো। ঠিক আছে, তো দেখো আমরা এখন এই টেবিলটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখো এখানে আমরা প্রথমে এইভাবে কলাম তৈরি করেছি তিনটা। এখানে কলাম এ যেখানে রয়েছে কোশ্চেন মানে প্রশ্ন, আর column B plus column C একবারে অ্যান্সার। ঠিক আছে, কলাম বি এর সাথে কলাম সি কোনটা হবে সেটার অ্যান্সার এখানে রয়েছে। আর এখানে বেঙ্গলি মিনিং, বাংলা অর্থ, এই অর্থ হচ্ছে প্রশ্নের অর্থ। ঠিক আছে, এটার অর্থ আমি বলবো, আশা করি তোমরা মনোযোগ সহ শুনলে বুঝতে পারবা। তো দেখো প্রথমে আমরা মিলকরণটা দেখি, column B plus column C. এখানে এক নম্বরের সাথে হবে বি নম্বর, আমি এভাবে সংক্ষেপে লিখেছি যাতে তোমরা ইজিলি বুঝতে পারো। ঠিক আছে, এক নম্বরের সাথে হবে বি নম্বরটা, তার মানে এই যে এখানে যেটা রয়েছে despite the fact that Magura is a district headquarters, এটা হলো এক নম্বর, এটার সাথে মিল হবে এই বি নম্বরটা, it is a small town. এটা আমি এভাবে লিখেছি যে ওয়ান প্লাস বি। দেখো ডিসপাইট the fact that মানে ঘটনাটি হওয়া সত্ত্বেও, Magura is a district headquarters, Magura সদর দপ্তর হওয়া সত্ত্বেও it is a small town, এটা একটা ছোট শহর, ঠিক আছে? তো এই যে সেন্টেন্স আমরা পেলাম, পুরো একটা সেন্টেন্স, এই প্রশ্নের মানে এই সেন্টেন্সের প্রশ্ন কি হতে পারে আমরা এভাবে লিখব, what is said about Magura, Magura সম্পর্কে কি বলা হয়েছে, এই যে মাগুরা সম্পর্কে কি বলা হয়েছে, ঠিক আছে? এইভাবে তোমাদের লিখতে হবে। এরপরে দুইয়ের সাথে হবে সি, তার মানে এই যে এইটা, এই দুই নম্বরের সাথে হবে সি নম্বরটা, ঠিক আছে? ম্যাচিং বা মিলকরণ। দেখো এখানে his father was a sportsman, এইটুকু মানে কলাম বিতে ছিল, বাকি লিখতে হবে ইন his student life, তার বাবা ছিলেন একজন স্পোর্টসম্যান তার ছাত্র জীবনে। তাহলে এই সেন্টেন্সের প্রশ্ন আমরা লিখব when did his father became a sportsman, এভাবে আমাদের লিখতে হবে যে কখন তার বাবা একজন স্পোর্টসম্যান হয়েছিল, ঠিক আছে? তার বাবা কখন খেলোয়াড় হয়েছিলেন। এরপরে দেখো এখানে তিন নম্বরের সাথে হবে এ নম্বরটা, অর্থাৎ এই যে থ্রি এটার সাথে হবে এ নম্বরটা, এটা মিলকরণ হবে, ঠিক আছে? আমরা এভাবে লিখব he encourages Shyam to participate in games and sports, এইটুকু ছিল, মানে সে সে বলতে তার বাবা তার ছেলে শ্যামকে উৎসাহ দিত পার্টিসিপেট করতে খেলাধুলায়, বিসাইড his studies, তার পড়াশোনার পাশাপাশি। এই যে এখানে দেখো এটা এ নম্বরে রয়েছে, ঠিক আছে? তো এই সেন্টেন্সের প্রশ্ন আমরা লিখব how does he take part in games, হ্যাঁ খেলাধুলায়, এই যে এখানে দেখো সে কিভাবে খেলাধুলায় অংশ নেয়। তোমরা কিন্তু এই প্রশ্নটা হয়েন দিয়েও করতে পারো। এখানে দেখো how does he take part in games, কিভাবে, আমি দিয়েছি যে কিভাবে সে খেলাধুলায় অংশ নেয়, কিভাবে, সেটার উত্তর হচ্ছে পড়াশোনার পাশাপাশি। তোমরা যদি লিখো যে হয়েন দিয়ে, হয়েন দিয়ে প্রশ্ন করবা, তাও কিন্তু হয় যে কখন সে খেলাধুলায় অংশ নেয়, যেটা লিখবা সেটাই হবে। এরপরে দেখো চার নম্বরের সাথে হবে ডি নম্বরটা, হুম চারের সাথে D, Shyam enjoys playing different games and sports, Shyam উপভোগ করে খেলাধুলা, ভিন্ন ভিন্ন খেলাধুলা খেলে সে উপভোগ করে। এটার সাথে হবে D number, during break at school, মানে স্কুলে যখন ব্রেকের সময় হয় তখন। তাহলে এই সেন্টেন্সের প্রশ্ন আমরা লিখব when does Shyam enjoy playing games, মানে কখন শ্যাম খেলাধুলা করে এনজয় করে, কখন, এই যে এটা বাংলা অর্থ। এরপরে দেখো ফাইভের সাথে হবে এফ নম্বরটা, হি ওয়াক্স, অর্থাৎ সে হাঁটে উইথ his father, তার বাবার সাথে। এই সেন্টেন্স দিয়ে আমরা প্রশ্ন লিখবো এভাবে who does he walk with, মানে সে কার সাথে হাঁটে। দেখো এখানে বাংলাটা লেখা রয়েছে। সিক্স এর সাথে হবে এইচ, মানে ছয়ের সাথে এইচ নম্বরটা, দে ওয়াক, তারা হাঁটে ফর অ্যাবাউট অ্যান আওয়ার, প্রায় এক ঘন্টা। এই সেন্টেন্সের প্রশ্ন আমরা লিখব how long, মানে কত সময়, কতক্ষণ, do they walk, তারা কতক্ষণ হাঁটে। সেভেনের সাথে হবে জি নম্বরটা, হি Prefers programs on nature and life, এটার সাথে হবে জি নম্বর ফর their educative values, ঠিক আছে? মানে সে পছন্দ, এই প্রিফার্স বলতে পছন্দ করা, সে পছন্দ করে প্রোগ্রাম প্রকৃতি এবং জীবনের ওপরে, ফর their educative values, তাদের শিক্ষার যে মূল্য সেটার কারণে বা সেটার জন্য। তো এই সেন্টেন্সের যে মানে প্রশ্ন সেটা আমরা লিখব why does he prefer such program, সে কেন এমন প্রোগ্রাম পছন্দ করে। এরপরে এইট, সর্বশেষ আট নম্বরের সাথে হবে ই নম্বরটা, ঠিক আছে, মিলকরণ। তো এখানে দেখো হি ওয়াচেস স্পোর্টস, সে স্পোর্টস প্রোগ্রাম দেখে অন ডিফারেন্ট টিভি চ্যানেলস, ভিন্ন ভিন্ন টিভি চ্যানেলে। এটা আমরা লিখলাম। এই সেন্টেন্সের প্রশ্ন লিখব what does he watch on T V, মানে সে টিভিতে কি দেখে। এটা দেখো বাংলাটা রয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আয়ে তোমাদের যে একটা তোমাদের নিজের পাস টাইম লিখতে হবে সেটা আমি এখানে লিখেছি। ইনশাল্লাহ পরবর্তীতে এই যে আই নম্বর সেটা তোমাদেরকে আমি বোঝাবো। টিল then আল্লাহ হাফেজ।